2025 সালের জানুয়ারি মাসের সাম্প্রতিক প্রশ্ন উত্তর। ১ নম্বর প্রশ্ন বলা আছে, পোশাক রপ্তানিতে বাংলাদেশ বিশ্বের কততম? দ্বিতীয়তম। বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী? ধলেশ্বরী। ধলেশ্বরী। ভোমরা স্থলবন্দর কোথায় অবস্থিত? সাতক্ষীরা। কোথায় অবস্থিত? সাতক্ষীরা। বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার চেয়ারম্যানকে? আশিক মাহমুদ। বেজার চেয়ারম্যান আশিক মাহমুদ। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে লেনোভো কোম্পানি। Lenovo company. ইতিহাসে সবচেয়ে উষ্ণতম দিন ছিল কবে? 2024 সালের 22শে জুলাই। 2024 সালের 22শে জুলাই। মেহের কোন দেশের সংবাদ মাধ্যম? ইরানের। দেশে বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? তিস্তা সেচ প্রকল্প। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে 3 সংস্করণেই সেঞ্চুরি করা প্রথম ও একমাত্র খেলোয়াড়কে? তামিম ইকবাল। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন বাংলাদেশের বিজ্ঞানী ও গবেষক এহসান হক। সংবিধান সংস্কার কমিশনের বর্তমান চেয়ারম্যানকে? ডক্টর আলী রিয়াজ। সংবিধান সংস্কার কমিশন সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে নতুন যে নামকরণের সুপারিশ করে? জনগণতন্ত্রী বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশে বেকারত্বের সংখ্যা 26,60,000। NITA এর পূর্ণরূপ কি? নন রেসিডেন্ট ইনভেস্টর্স টাকা অ্যাকাউন্ট। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের যে সংস্থা কাজ করে? জাতিসংঘ। SDG এ অর্জনের সময়সীমা কত? 2030 সাল। সুভা গল্পটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রাণী শ্রেণীবিন্যাস ও দ্বিপদ নামকরণ পদ্ধতি প্রণয়ন করেন বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। দার্শনিক অ্যারিস্টটল যে দেশের নাগরিক ছিলেন? গ্রিসের নাগরিক। বর্তমানে সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে 55টি। দেশে HMPV আক্রান্ত হয়ে মৃত্যুবরণকারী প্রথম নারীর নাম কি? সানজিদা আক্তার। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টার নাম কি? অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পদ্দার।
যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ ফেড। বর্তমানে প্রধান নির্বাচন কমিশনার কে? M M Nasir Uddin. M M Nasir Uddin. WEF এর পূর্ণরূপ কি? World Economic Forum. World Economic Forum. বাফুফের বর্তমান সভাপতির নাম কি? তাবিথ আউয়াল। তাবিথ আউয়াল। ইসরো যে দেশভিত্তিক মহাকাশ গবেষণা সংস্থা? ভারত। খেরসান অঞ্চলটি অবস্থিত ইউক্রেনে। কোথায় অবস্থিত? ইউক্রেনে। টিকটক নিষিদ্ধের আশঙ্কায় নতুন চীনা অ্যাপ রেড নোট। নতুন চীনা অ্যাপের নাম রেড নোট। শিবগঞ্জের চৌকা সীমান্ত যে জেলায় অবস্থিত? চাঁপাই নবাবগঞ্জ। চৌকা সীমান্তের ওপারে উত্তেজনা বিরাজকারী ভারতীয় সীমান্ত সুখদেবপুর সীমান্ত। সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি চেয়ারম্যানকে? অধ্যাপক রেহমান সোবহান। অধ্যাপক রেহমান সোবহান। বিহঙ্গদ্বীপ কোন জেলায় অবস্থিত? বিহঙ্গদ্বীপ বরগুনা জেলায় অবস্থিত। কোন জেলায়? বরগুনা জেলায় অবস্থিত। বরিশালকে প্রাচ্যের ভেনিস উপাধি দিয়েছিলেন কে? কাজী নজরুল ইসলাম। কে দিয়েছেন? কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের মোট রাজস্ব আয়ে পরোক্ষ করের অংশ কত? প্রায় 65%। কত শতাংশ? 65%। বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ। সৈয়দ রেফাত আহমেদ। রফিকুন নবীর চিত্রাবলী বইয়ের লেখক সৈয়দ আজিজুল হক। সৈয়দ আজিজুল হক। 2030 সালে ফিফা বিশ্বকাপ আয়োজক দেশ স্পেন, পর্তুগাল ও মরক্কো। স্পেন, পর্তুগাল ও মরক্কো। সুপারকো কোন দেশভিত্তিক মহাকাশ ও উচ্চ বায়ুমণ্ডল গবেষণা প্রতিষ্ঠান? পাকিস্তান। উত্তরা গণভবনের অপর নাম কি? Governor house. বর্তমান দেশে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। এডেনোসিন ট্রাইফসফেট কে বলা হয় বায়োলজিক্যাল কয়েন বা শক্তি মুদ্রা। বায়োলজিক্যাল কয়েন বা শক্তি মুদ্রা। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা নিশ্চিতের সময়কাল 2016 থেকে 2030 সাল।
18 শতকের বাংলার চিঠি গ্রন্থের রচয়িতাকে? জাতীয় অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান। জাতীয় অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান। সম্প্রতি ইসরায়েল ও হামাসের যুদ্ধ বিরতি চুক্তি সম্পাদন হয় দোহা, কাতারে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।